ভিলেনের অভিনয় করতে হবে আপনাকে। আমি বললাম দাদা আমি তো ভিলেন জানি না, আমি কি নিয়ে ভিলেন করব? ওনার পায়ের কাছে রান্না হচ্ছিল, একটা চন্দ্রমুখী আলু ছিল। উনি বললেন এই আলুটা নিয়ে তোকে ভিলেনের অভিনয় করতে হবে। তো কেমন করেছিলাম একটু মন দিয়ে শুনবেন, যদি ভালো লাগে একটু হাতের তালি দিবেন, লাইটিং করবেন দাদা, ঠিক আছে? চল। ওরে চন্দ্রমুখী, কিসের এত তোর অহংকার? মাটির ভিতরে হয়ে বস্তায় বন্দি হয়ে বিদেশে পাচার হয়ে যাস। তোর আমি এমন অবস্থা করবো, প্রত্যেকটা বাড়ির বৌদি তোর ছাল কেলিয়ে ভাতের হাঁড়ির ভিতরে ঢুকিয়ে মেখে আলু বাতি করে দেবে। আমাকে দেখতে হিরোর মতো তাই না? কিন্তু সালামি মালটা ভিলেন। তাই তো কালকে উটের মতো কুমিরের মতো দাঁত, বাঘের মতো থাবা নিয়ে আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি। চন্দ্রমুখী, তোকে আমি খুবলে খুবলে খাবো। আমার নামটা মনে রাখিস, আমার নাম টাকলা ভিলেন। লোকে আমাকে আদর করে ডাকে রাতের শয়তান। আমি দিনের বেলায় কৃষ্ণ সেজে মেয়েদের বস্ত্র দান করি, রাত্রে সেই কাপড়গুলোকে আস্তে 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 খুলে নিই দুঃশাসনের মতো। ছোটবেলায় যখন আমি লুকিয়ে লুকিয়ে মেয়ে দেখতাম না, আমার মা বলতো এই বড় হলে হারামি হবে, আর সেটাই হয়েছে। হারামি স্কুলের হেডমাস্টার। তাই তো সুন্দরীদের একটাই ঠিকানা, আমার বিছানা। আচ্ছা, খুব রাগ হচ্ছে আমার উপরে? এত সময় এত কথা বলে এগুলো শোনাচ্ছি, রাগ তো হবেই। প্রতিবাদ যদি করতে হয় সেখানে গিয়ে করুন। যেই ভারতবর্ষের মাটিতে নারীদেরকে আমরা দেবী রূপে পূজা করি, আবার সেই নারীদেরকেই কিছু মানুষ রূপী শয়তান রেপ করে মাটির নিচে পুঁতে ফেলে। প্রতিবাদ যদি করতে হয় তাদের বিরুদ্ধে করুন যারা নিজের মেয়ের জন্য অর্ধনগ্ন পোশাক কিনে আনে। প্রতিবাদ যদি করতে হয় তাদের বিরুদ্ধে করুন যারা এক টুকরো জায়গার জন্য নিজের ভাইয়ের গলা কেটে ফেলে। প্রতিবাদ যদি করতে হয় তাদের বিরুদ্ধে করুন না যারা সাড়ে তিন বছরের একটা বাচ্চা মেয়েকেও রেপ করতে পিছপা হয় না, পিছপা হয় না।